আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও ডয়েডো ব্যাটারি চলে আসছে ঢাকা নারায়ণগঞ্জ তালুকদার মোটরসে। তো ফারজানা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন অরিজিনাল ডয়েডো, যে ডয়েডোগুলো আমাদের পুরাতন এবং নতুন গাড়িতেই ব্যবহার করতে পারে। তো দেখতে পারতেছেন ইতিমধ্যে আমাদের এই ডয়েডো ব্যাটারিটি ডেলিভারি হচ্ছে, আমাদের একটি পুরাতন গাড়িতে ব্যবহার করা হবে। যে পুরাতন গাড়িতে অনেকেরই চিন্তা ভাবনা থাকে যে ভাই আমাদের পুরাতন গাড়ি মোটর কন্ট্রোলার পুরাতন থাকে, তো সেই গাড়িতে কি ব্যবহার করা যায় কিনা এবং সেই গাড়িতে বসালে কি গাড়ি চলবে কিনা, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওতে দেখতে পারবেন আপনারা ব্যাটারিটা আমরা প্রথমে কিভাবে সেট আপ করি এবং কিভাবে সেট আপ করতে হয়, মিটারগুলো কিভাবে সেট আপ করতে হয় এবং গাড়িটা রান করে আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখিয়ে দিব। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন পিছনে যে নিচে যে বক্সটি থাকে সে বক্সটি ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর ব্যাটারিটাকে নিচে একটি ফোম বসিয়ে ইতিমধ্যে দেখতে পারতেছেন নিচে যখন ফোম আকারে ব্যবহার করে নিচে যাতে ব্যাটারিটাকে সেফটি রাখার জন্য একটি ফোম ব্যবহার করা হয়। ফোম ব্যবহার করার পরে ব্যাটারিটাকে উঠিয়ে দিতে হয়, উঠিয়ে তারপর হচ্ছে কালেকশনগুলো কিভাবে দিতে হয়। তো অনেক বাইরে অনেক দূর দূর থেকে নিতে আসেন, তো সেক্ষেত্রে কালেকশন কিভাবে দিবেন এবং সেট আপ কীভাবে করবেন এই জানার জন্য অনেক বাইরেই জানতে চান, তো তাদের জন্য ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি কীভাবে সেট আপ করতে হয় সম্পূর্ণ দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পারতেছেন কন্ট্রোলারটি ব্যবহার করা থাকে। তো কন্ট্রোলারের মধ্যে একটি প্লাস এবং একটি মাইনাস দুটি তার থাকে। দুটি তার থেকে দুটি তার আপনারা বের করে নেবেন। দুটি তার বের করে নিচ দিয়ে সুন্দর করে গুছিয়ে এনে তারপর পিছন দিয়ে বের করবেন। তো বের করার পর এখানে দেখতে পাচ্ছেন লাল তারটি, লাল তারটি লাল তারের সাথে অ্যাড করে আমরা এখন লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন লাল তারটি লাল তারের সাথে জয়েন করে দিবেন। তো বাড়তি কোনো কাজ নেই এবং এটাতে বাড়তি কোনো ঝামেলা নেই এবং লিড অ্যাসিড ব্যাটারির মতো পানি দিতে হয় না, এটার মধ্যে চার্জের কোনো ঝামেলা নেই যে ভোল্টেজ কম থাকলে চার্জ কম হবে এরকম কোনো ঝামেলা নেই। এটাতে মোবাইল যেভাবে আপনারা ব্যবহার করেন সেম কন্ডিশনে এটাকে ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আপনারা প্লাস তারটি প্লাস তারের সাথে অ্যাড করে দেওয়া আছে, বর্তমানে অ্যাড করে দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক অবস্থায় এই নাটটাকে আপনারা লাগিয়ে একটু স্পট পার্কিং করে নেবেন। পার্কিং করার পর এখানে তারটিকে গুছিয়ে সুন্দর করে সাইড দিয়ে এনে তারপর এখানে বসিয়ে দিবেন। তো এখানে বসিয়ে দেওয়ার পর লাইনটাকে ভালো করে টাইট দিয়ে নেবেন। প্লাস এবং মাইনাস এই দুটি তার হচ্ছে জটিল দুটি তার, এই দুটি তারের মাধ্যমে এই গাড়িটা চলে, এই দুটি তারের মাধ্যমে এই গাড়িটা রান হয়। তো এখানে কি করবেন, ভালো করে টাইট দিয়ে নেবেন। ভালো করে টাইট দেওয়ার পর এখান থেকে তো দেখতে পারতেছেন ইতিমধ্যে আমাদের এই গাড়িটা ব্যাটারি লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হওয়ার পর এখানে দেখতে পারেন সাইডে ভালো করে ফোম দিয়ে মুড়িয়ে দিবেন এবং মিটারগুলো লাগিয়ে নেবেন। তো মিটারটা এখন আমরা লাগাই না, সেট আপ করবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আমাদের গাড়িটা রান করা হবে। বা পিছনে গাড়িটা দেন তো একটু দেখি। ইতিমধ্যে আমাদের ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পারতেছেন যে আমাদের গাড়িটা পিছনের দিকে যাচ্ছে। তো পিছনের দিকে যাচ্ছে, এই গাড়িটা রান করা হচ্ছে। তো অনেকেরই চিন্তা ভাবনা থাকে যে মোটর এবং কন্ট্রোলার চেঞ্জ করা লাগে কিনা। তো সে ভাইদের জন্য আজকে বলছি যে আমাদের যে ব্যাটারিটা, এই ব্যাটারি যদি ব্যবহার করেন তাহলে মোটর কন্ট্রোলার কোনো কিছু চেঞ্জ করতে হবে না।
তো দেখতে পারতেছেন ইতিমধ্যে আমাদের এই ব্যাটারিটা রাজপথে চলে যাবে গাড়িটা রান করার জন্য। রান করার জন্য গাড়িটা টাইল দিয়ে চলে আসবে আমাদের কাছে আবারও। তো সম্মানিত দর্শক, এই ভিডিওগুলো অবশ্যই দেখে রাখবেন। আপনার পরিজনীয় কোনো ভাই যদি চায় যে আপনার ভালো একটি ব্যাটারি ক্রয় করতে, তো অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, দেখে শুনে আমাদের কাছে ভালো প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ। তো অবশ্যই যে অনেক ভাইরা আছে বারবার প্রতারণা হয় রিড অ্যাসিড ব্যাটারি কিনে, তো সে ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। তারপর হচ্ছে যে ভাইরা বারবার ব্যাটারি কিনতে গিয়ে ধোঁকা খায় এবং অরিজিনাল ব্যাটারি যখন কিনবেন অবশ্যই দেখে নেবেন অরিজিনাল ডয়েডো ব্যাটারি কিনা, এবং অরিজিনাল ডয়েডো লিথিয়াম ব্যাটারি বাংলাদেশে ইতিমধ্যে দুই বছর গ্যারান্টি সহকারে চলে আসছে। তো যদি ডয়েডো ব্যাটারি কিনেন অবশ্যই এখানে একটু দেখে নেবেন। আমি আপনাদেরকে ভালো করে আবারও দেখে এই স্টিকারটি ব্যবহার করা থাকে, তার মধ্যে চৌষট্টি ভোল্ট এক দেড়শো এম্পিয়ার এবং নয় হাজার ছয়শো সাইকেলের তিয়াত্তর ভোল্ট এই ব্যাটারিটি আপনার আছে কিনা। তারপর যে ব্যাটারিটি সাথে থাকবে অত্যাধুনিক একটি মিটার, যে মিটারটি আমরা এখনও কালেকশন করে নাই। তো দেখতেছেন মিটারটি প্রাথমিক অবস্থায় পিছনে এখানে একটা জ্যাক আছে, জ্যাকটি বসিয়ে দিবেন। তারপর এটাকে লাইনটাকে নিচ দিয়ে টেনে নেবেন। তো লাইনটাকে নিচ দিয়ে কীভাবে টেনে নিতে হয়, তো দেখতেছেন যে চিপা দিয়ে লাইনটাকে এদিক দিয়ে ঢুকাবেন, ঢুকে সামনে একবারে স্টিয়ারিংয়ের সাথে লাইনটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি রং করব না। যারা পুরাতন গাড়ি দিয়ে চিন্তা করেন যে পুরাতন কন্ট্রোলার, তো আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে পুরাতন কন্ট্রোলার, পুরাতন কন্ট্রোলার আপনার গাড়ি যেরকম অবস্থায় ছিল ওই রকম অবস্থায় আছে। এবং দেখতেছেন ওই যে এখানে আমার বাইরের গাড়ি থেকে পুরাতন ব্যাটারিগুলো নামাইছে, পুরাতন ব্যাটারি নামিয়ে এখন নতুন ব্যাটারি বসিয়ে দিচ্ছি, পুরাতন ব্যাটারি নামিয়ে নতুন ব্যাটারি লিথিয়াম আয়ন ব্যাটারি বসিয়ে দিচ্ছি। তো ভাইয়েরা বারবার প্রতারণা হচ্ছে এই রিড অ্যাসিড ব্যাটারি কিনে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা এখন ভাইয়ের কাছ থেকে ভাইয়ের কাছ থেকে সাক্ষাৎকার নেব যে ভাই আমাদের কাছ থেকে কী ব্যাটারি নিয়েছে এবং কোথায় থেকে আসছে, কীভাবে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছিলেন?
গাউসিয়া থেকে আসছি,
গাউসিয়া থেকে। এই গাড়ি চালিয়ে চলে আসছেন গাউসিয়া থেকে?
গাড়ি চালিয়ে
আচ্ছা আচ্ছা, কি ব্যাটারি নিয়েছেন এখন বর্তমান?
লিথিয়াম ডয়ডো।
লিথিয়াম ডয়েডো কোম্পানির ব্যাটারি নিয়েছেন। আগে কি আসছিলেন কখনো আমাদের এখানে?
না,
আগে আইসা কি দেখে গেছিলেন?
এর আগে একবার এসে দেখে গেছি, দেখে গেছে ভালো লাগছে, পরে আজকে
এর আগে একবার এসে দেখে গেছেন, আজকে নিয়ে যাচ্ছেন। আজকে এসে নিয়ে গেছেন। আগে কি ব্যাটারি ইউজ করতেন?
আগে লিড এসে
read acid battery use করতেন। তো রিড অ্যাসিড থেকে লিথিয়াম নেওয়ার অর্থটা কি, কি কারণে?
ও বারবার পানি দেওয়ান লাগে, ব্যাটারি নষ্ট হয়ে যায়,
ব্যাটারি নষ্ট হয়েছে, বারবার পানি দেওয়া লাগে। এটাতে পানি দিতে হবে, এটাতে পানি দিতে হবে,
বডি খাওয়া যায়, এটা পানি দেওয়ান লাগবে না, এটা বডি
বডি ক্ষয় হবে? বডি ক্ষয় হবে না। আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিচ্ছেন এটা?
এখন নিচে জালকুড়ি থেকে, নারায়ণগঞ্জ জালকুড়ি।
জালকুড়ি, নারায়ণগঞ্জ জালকুড়ি থেকে এসে নিয়ে গেছেন। এত দূর থেকে নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা এসে নিয়ে গেছেন এই ব্যাটারিটা। ব্যাটারিটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে কিছু পাইছেন তো ইনশাল্লাহ?
দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছরই পেয়ে গেছেন এই গাড়িটাতে। তো এই গাড়িটা তো অনেক দিন হয়, দীর্ঘদিন হয়, দেখতে দেখা যাচ্ছে যে এখানে ভাঙাচুরা ভেঙে যাচ্ছে, তারপরও আপনি এই লিথিয়াম ব্যাটারি উঠাইছেন এই গাড়িতে।
আট বছর হয়েছে, আট বছর হয়েছে গাড়ি, আরো আট বছর চলবে।
আট বছর গাড়ি বস। আপনার কি তার তুর কোনো চেঞ্জ করছে? ব্যাটারি যে বসাইছে কোনো তার চেঞ্জ করতে হয়েছে?
না না, কোনো কিছু না,
মোটর কন্ট্রোলার চেঞ্জ করতে হয়েছে? তো অনেক ভাইদের প্রশ্ন থাকে যে মোটর কন্ট্রোলার চেঞ্জ করতে হয়, চেঞ্জ করতে হয়েছে?
না না না,
এটা চেঞ্জ করতে হয় না। এটা কি আপনি ফিজিক্যালি পাইছেন?
ফিজিক্যালি ভাই গাড়ি চালাইছি, দৌড়ে চলে,
গাড়ি কি চালাইছেন? এখন চালাই লাইছেন? দৌড়ায় চলে। আচ্ছা আচ্ছা, তো এখন আমরা দেখবো যে আপনি গাড়িটা রান করবেন, স্পিড কেমন, আপনার মুখ থেকে আমরা শুনবো। তো সম্মানিত দর্শক, এখন এটা রাজপথে চলে যাচ্ছে, দেখতে পারতেছেন যে আমাদের যাত্রী বাইরে উঠতেছে এই গাড়ির মধ্যে। তো ভাই যাত্রী নিচ্ছে, সর্বপ্রথমে যাত্রী নিচ্ছে, নিয়ে গাড়িটা রুট করে ফুল রুটে চালাবে। তো ভাই টার্ন স্পিড কেমন পাচ্ছে এটা আমাদেরকে দেখিয়ে দিবে ইনশাল্লাহ। তো ভাই চলেন, যান যান ইনশাল্লাহ, আবার ঘুরে আসবেন। তো দেখতে পারতেছেন ইতিমধ্যে আমাদের এই গাড়িটা রাজপথে আমরা ছেড়ে দিয়েছি। তো রাজপথে যাচ্ছে, যাওয়ার পর ভাই আসবে, এসে সিদ্ধান্ত কি দেয় আমরা আমাদের এ পর্যন্ত ধৈর্য ধরে থাকবো এবং দেখব। তো আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা। আমাদের লোকেশনটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা। আমাদের অবস্থান ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে দুইশো গজ সামনে, ফ্লাইওভার থেকে নামলেই দুইশো গজ সামনেই দেখতে পারবেন। এই যে এখানে দুইশো গজ সামনে নামলে দেখতে পারবেন Farzana enterprise Talukdar motor, Farzana enterprise Talukdar motors দেখতে পারবেন। তারপর যদি একটু সামনের দিকে তাকান তাহলে দেখতে পারবেন সালাম স্টিল, সালাম স্টিলের একশো গজ আগে ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটর। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন বাইরে গাড়িটা রান করে আসছে, বাইরেটার শক্তি এবং স্পিড এবং টার্ন কেমন সে সম্পর্কে আমরা একটু জেনে নিব ভাইদের কাছ থেকে। ভাই আপনি তো গাড়িটা চালায় আসলেন না, গাড়িটা কি আগের মতো শক্তি আছে নাকি আগে থেকে শক্তি বাড়ছে?
আগের চেয়ে শক্তি বাড়ছে, শক্তি বাড়ছে, বাইরে
আগে থেকে শক্তি বেড়ে গেছে, পানির ব্যাটারি থেকে শক্তি বাড়ছে।
পানি গাড়ির শক্তি বাড়ছে,
আপনি তো যাত্রী তো সব একবার ফুল ফিল আপ করে লইছেন, তারপরে শক্তি পাইছেন, তারপরে শক্তি পাইতেছেন, আগে থেকে অনেক শক্তি বেশি।
তারপরে শক্তি বাড়ছে।
গাড়ি হালকা লাগে, গাড়ি একটু পাতলা লাগে না এখন আপনার কাছে?
বাবাকে লাগে।
গাড়ি হালকা লাগে। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন যে গাড়িটা রান করা হয়েছে ইতিমধ্যে। তো সম্মানিত দর্শক ভিডিওটি আর বেশি রং করবো না, তো এই পর্যন্ত ভালো থাকুন, বাই, আসসালামু আলাইকুম।